আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। আজকে ভিডিওর মূল টপিক হচ্ছে হাদির উপর গুলি বর্ষণকারীর পরিচয় শনাক্তের দাবি জুলকারনাইনের, ঠিক আছে, এই নিয়ে আর কি আজকে ভিডিও। ওসমান হাদির উপর গুলি বর্ষণের ঘটনার সাথে সম্পৃক্ত একজনকে শনাক্ত করা হয়েছে বলে দাবি করছেন গণমাধ্যম সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। শুক্রবার বারো ডিসেম্বর ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে দেওয়া এক পোস্টে এই তথ্য জানান তিনি। যদিও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে এখন পর্যন্ত অপরাধীকে শনাক্ত, আটক বা গ্রেপ্তারের কোনো তথ্য পাওয়া যায়নি। পোস্টে জুলকারনাইন স্যার লেখেন, ফয়সাল করিম মাসুদ ছদ্মনাম দাউদ বিন ফয়সাল নামে এক ব্যক্তি সাবেক ছাত্রলীগ সহ সভাপতি, ঢাকা মহানগর উত্তর এবং আদাবর ছাত্রলীগের সাবেক সভাপতি। ছবিতে লাল বৃত্তে চিত্রের ফয়সাল গত নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ ওসমান হাদির ঠিক পাশে বসেছিলেন একটি বৈঠকে, ঠিক আছে। এরপরে লেখছেন, এর আগে অন্য একটি পোস্টে জুলকারনাইন লেখেন, পার্শ্ববর্তী রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা গত কয়েক মাস তদন্তে আশি জন সুব্রত বাইনের মতো আততায়ীকে দেশের বিভিন্ন পয়েন্ট দিয়ে প্রবেশ করিয়েছেন। আন্ডারওয়ার্ল্ডের কুষ্টিয়া মেহেরপুর অঞ্চলের চরমপন্থী গ্রুপ এক হয়ে নির্বাচনের সামনে রেখে বিভিন্ন প্রার্থী ও কেন্দ্রীয় নেতা এলাকার বিভিন্ন জনপ্রিয় নেতাদের টার্গেট করে হত্যা ও সহিংসতার ঘটনা ঘটানোর পরিকল্পনা চূড়ান্ত করেছে।
এর আগে দুপুর দুইটা পঁয়ত্রিশ মিনিটে হাদিকে গুলিবিদ্ধ অবস্থায় ঢাকা মেডিকেল দুইটা পঁয়ত্রিশ মিনিটে হাদিকে গুলিবিদ্ধ অবস্থায় ঢাকা মেডিকেল কলেজের কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে আসা হয়।
পশ্চিমবঙ্গ পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, যিনি সুব্রত বাইনের হ্যান্ডলার ছিলেন, জামিনে থাকা পিচ্চি হেলাল ও চরমপন্থী গ্রুপ গণমুক্তি ফৌজের প্রধান মুকুল সম্প্রতি টেলিফোনে কনফারেন্সের মাধ্যমে এসব বিষয়ে নিজের মধ্যে আলোচনা করেছেন।
জুলাই অক্ষের অন্যতম সংগঠক ইসরাফিল ফরাজি জানিয়েছেন, রাজধানীর বিজয়নগরে তাকে গুলিবিদ্ধ মানে গুলি করা হয়, ঠিক আছে। হাদির সহযোগীরা বলেন, মোটরসাইকেলে করে এসে দুর্বৃত্তরা হাদিকে লক্ষ্য করে গুলি চালায়।
তিনি আরও উল্লেখ করেন, সুব্রত বাইন কারাগার থেকে তার মেয়ের মোবাইলে মোবাইল ফোন মোবাইলে ফোন দিয়ে কনফারেন্স করে পিচ্চি হেলাল ও ভারতীয় ভারতের পশ্চিমবঙ্গে পলাতক মুকুলের সঙ্গে কথা বলেছেন।
এরপর সঙ্গে সঙ্গে হাদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের আবাসিক সার্জন সার্জন ডাক্তার মোস্তাক আহমেদ বলেছেন, হাদিকে যখন জরুরি বিভাগে নিয়ে আসা হয় তখন তার অবস্থা খুবই আশঙ্কাজনক ছিল।
পরবর্তীতে সুব্রত সুব্রত বাইনের মেয়ে সিনথিয়া বিতু নেপালের পলাতক বিডিআর মামলায়
পরে তাকে সিপিআর দেওয়া হয় এবং বর্তমানে প্রেশার কিছুটা স্থিতিশীল।
পলাতক আসামিদের লেদার লিটন, পিচ্চি হেলাল, মুকুল, বান্টার বড় সাইদ ও দীপুর সাথে কথা বলিয়েছেন।
তার মাথার ভেতরে গুলি রয়েছে এবং কানের আশেপাশে গুলি লেগেছে।
নির্বাচন বানচাল এবং দেশকে চরম স্থিতিশীল করতে বিশেষ গোষ্ঠী সর্বোচ্চ চেষ্টা করে যাবে।
তাকে নিউরো সার্জারি বিভাগের অপারেশন থিয়েটারে নেওয়া হয়েছে, যেখানে অস্ত্রোপচার চলছে।
একতাবদ্ধ হয়ে এদেরকে মোকাবিলা করাই একমাত্র উপায়,
দর্শক, এই ছিল আজকের ভিডিও, ঠিক আছে। এখন পর্যন্ত আর কি ওসমান হাদিকে নিয়ে যে তথ্য পাওয়া গেছে এই পর্যন্ত আর কি।
ঠিক আছে। এই আর কি পোস্ট করেছিল জুলকারনাইন সায়ের।
যাই হোক, পরবর্তী খবর পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
যাই হোক, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মধ্যরাতে ভিডিও করলাম, এখন টাইম হচ্ছে চারটা বাজে রাত্র, এই জন্য হয়তো কথা একটু অন্যরকম আসতে পারে, আর হচ্ছে আমি নিজেই অসুস্থ, ঠিক আছে।
সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাই হোক, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।